তো বন্ধুরা, চলছে SIR হিয়ারিং। দেখুন কিভাবে বাইক রাখা আছে, বাইক আর বাইক রাখার জায়গা নেই, রাস্তার ধারে যেখানে খুশি বাইক রাখা হচ্ছে। বেশিরভাগ মহিলাদের কিন্তু হিয়ারিংয়ে ডাকা হয়েছে, যেহেতু বাবার সঙ্গে মহিলাদের লিঙ্ক কম থাকে কাগজে। আপনারা জানেন আমাদের ছেলেদের বেলায় যেটা হয়, প্রত্যেক কাগজে কিন্তু বাবার নাম থাকে অভিভাবক হিসেবে। আর মেয়েদের ক্ষেত্রে যেটা হয়, মেয়েদের তো বাবার নাম কম থাকে। SIR এর হিয়ারিং হিয়ারিংয়ে কিন্তু শুধু মেয়েদেরই বেশি ডাকা হয়েছে, তার কারণ মেয়েদের কিন্তু বাবার সঙ্গে কাগজের লিঙ্ক কম থাকে, ছেলেদের প্রত্যেক কাগজে বাবার নামই থাকে, যেহেতু মেয়েদেরই বাবার নাম থাকে না। মেয়েদের বিয়ের পরে স্বামীর নামে তাদের অভিভাবক হিসেবে বিভিন্ন কাগজে স্বামীর নাম চলে আসে। দেখুন অবস্থা, এই হচ্ছে হিয়ারিংয়ের লাইন। এই এখান থেকে প্রমাণ হবে কে ভোটারে ভোটার লিস্টে নাম থাকবে কি থাকবে না। এই হচ্ছে লাইন, এত এত লাইন। একটা মানুষকে জাজ করতে গেলে তাকে এতটা মানুষের মধ্যে কিভাবে সম্ভব যে কে অরিজিনালি ভোটার আর কে অরিজিনাল ভোটার না। দেখুন এই হচ্ছে অবস্থা, প্রতিদিন এরকমভাবে হিয়ারিং হচ্ছে হাজার হাজার মানুষের। এই যে এভাবে সিরিয়াল বাই সিরিয়াল একটা একটা গ্রামের নাম দিয়ে সোয়াই শ্বেতপুর, তারপরে গোসাইপুর, এইভাবে লাইনের পর লাইন পুরো একটা অঞ্চলের লোককে ডাকা হচ্ছে অল্প অল্প করে।